নবারুণ যুব সংঘের উদ্যোগে ছাব্বিশতম বর্ষে সার্বজনীন শ্যামা কালীপুজো, বস্ত্রদান কর্মসূচিতে সমাজসেবার বার্তা। আজ সোমবার কুড়ি অক্টোবর অনুষ্ঠিত হল সার্বজনীন শ্রী শ্রী শ্যামা কালীপুজো। পুজোর আয়োজনে ছিল নবারুণ যুব সংঘ ক্লাব, যা এবছর পদার্পণ করেছে ছাব্বিশতম বর্ষে। পুজোর সঙ্গে যুক্ত ছিল সমাজ কল্যাণমূলক উদ্যোগও। প্রায় দুশো জনের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলার সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, অঞ্চল সভাপতি কাজী কোচন, তিরুল গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম এবং দু নম্বর সংসদ সদস্য প্রসেনজিৎ দানা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। রিটেক এবং দু নম্বর সংসদ সদস্য প্রসেনজিৎ দানা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। নবারুণ যুব সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও তারা ধর্মীয় উৎসবের পাশাপাশি সমাজসেবার এই ধারা বজায় রাখবেন।
অনুরোধ করব জেলা পরিষদের মেম্বার, প্রধান, সামলদা সবাইকে দাদার সঙ্গে সহযোগিতা করার জন্য অনুরোধ করব। আমাদের বস্ত্র উপহারগুলি তুলে দিচ্ছেন আমাদের হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি, অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, মাননীয়।
একজন করে বলবেন সেই উপলক্ষে, বস্ত্রদান উপলক্ষে।
আজকে শুধু নবারুণ বলে নয়, সারা বাংলা জুড়ে আপনারা জানেন যে আজকের দিন শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনার দিন। এই দিনে সবাই আমরা বাচ্চা কাচ্চা বুড়ো বাচ্চা একটু আরাধনা, শ্যামা মায়ের আরাধনা, সবার সুস্থ কামনা করব। সারা বছরে প্রত্যেককেই আমরা জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা, ছোটদের বড়দের জানাই আমার শ্রদ্ধা ভক্তি প্রণাম। আজকের এই শ্যামা মায়ের আরাধনায় আমাদের এখানে শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি, এবং সমস্ত এলাকার মানুষদেরকে নিয়ে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা হয়েছে। এটা আমরা প্রত্যেককে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আজকে প্রায় দুশো জনকে শাড়ি বা সামনে শীত আসছে, শীতের কম্বল থেকে শাড়ি থেকে শুরু করে প্রায় দুশো জনকে দুশো জনের উপর প্রায় বস্ত্রদান করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম কাজী কোচন, আমি সমাজমূলক কাজে যুক্ত থাকি।